আর এদিকে কিন্তু চায়ের জন্য জল আর আদা ফুটছে। আর এদিকে আমি অর্ডার করেছিলাম কটা জিনিস আমার দরকার ছিল সেই জিনিসগুলো। আর এখানে ও বলছে যে আমার খিদে পাচ্ছে, আমি বললাম এখানে একটা জায়গায় ভালো মোমো পাওয়া যায়, ঝোল মোমো, ও কখনো ওটা খায়নি, তো ওটা ট্রাই করে দেখ। তো ওটাই আর কি ও ফার্স্ট টাইম ট্রাই করলো।
এই মোমোটা যা খেতে,
এ তুই অতগুলো খাচ্ছি কেন? আমি বলেছিলাম ছটা অর্ডার করি।
না আমি খাবো না, এটাই তুই খা না। এই মোমোটা হচ্ছে কলকাতার one of the best momo, best, the best. Hmm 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 তবে এটা ভেজ মোমো বিরিয়ানি, যেটা যদি চিকেন মোমো হতো না আরও ভালো লাগতো। অসম্ভব সুন্দর মোমো, মোমো সার্কেলের। আমি ফ্রিতে প্রমোশন করে দিলাম।
আর এখানে আমি ওকে বলছিলাম যে মাটনটা রান্না করব, যদি ভালো না হয় খেতে তাও বলবি ভালো, বাট ও আমাকে একদম উল্টোপাল্টাভাবে রিজেক্ট করে দিল।
রান্না করবো মটনটা, ভালো নাও হয় তোকে আমি মানে ফোনটা ধরে তুই বলবি হ্যাঁ যে ভালো হয়েছে।
আর এখানে আমি কিন্তু মাটন রান্নার জন্য আলু ভেজে নিচ্ছি তেলে নুন দিয়ে, আর তারপর গরম মশলা দিয়ে দিলাম, আর তার সাথে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, আর এর মধ্যে দিয়ে দিলাম জিরে ফোড়ন, আর তার মধ্যে একটু চিনি দিয়ে ওর মধ্যে একটা গোটা রসুন দিয়ে দিলাম। এটা দিলে রসুনটার টেস্ট খুব ভালো লাগে খেতে মাটনের সাথে বেসিক্যালি। আর তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ, স্লাইস করা পেঁয়াজ, আর যে আদা রসুনের পেস্টটা করে রেখেছিলাম সেটা, আর তারপর দিয়ে দিলাম কাশ্মীরি লাল মির্চ। তারপরে মোটামুটি তেল ছেড়ে এলে আমি মাটনগুলো সেদ্ধ করে নিয়েছিলাম, ওই ছটা মতো সিটি দিয়েছিলাম। তো সেদ্ধ মাটনটা আমি এর মধ্যে মিশিয়ে দিলাম, মানে মশলার মধ্যে, আর তার সাথে দিয়ে দিলাম আলু। আর এটা খানিকক্ষণ ফুটলো আর।